প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় একটা পান বরজে। তো আমাদের সাথে আছে আমাদের কৃষক বন্ধু শৈলাজ দা, ওনার নিজস্ব এই বরজ একটু যদি দেখাতেন এই সাইডটা। হ্যাঁ, তো এই বরজের মালিক শৈলাজদার সাথে আমরা একটু কথা বলবো পান চাষের বিস্তারিত ধারণা নেওয়ার জন্য। পান কেন অর্থকরী ফসল এবং পানে কি কি সমস্যা হয়, পানের বাণিজ্যিক কি মানে গুরুত্ব কতটা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো দাদা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, একটু এদিকে আসবেন। সেটা হচ্ছে যে আপনার বাসা তো এই দেবিদ্বারেই।
দেবিদ্বার।
আচ্ছা, এই পানের বরজের সাথে আপনি কত মানে কোন সময় থেকে যুক্ত আছেন, কতদিন হবে?
আইসি তো মানে 20 বছর।
20 বছর থেকে এই পান চাষের সাথে আপনি সম্পৃক্ত। আচ্ছা, এখনো এটা আছে?
আছে।
তা এই যে 20 বছরের পান চাষে তো অনেক কিছু দেখেছেন, যেমন কখনো দাম অনেক হয়েছে, কখনো কম হয়েছে, কখনো রোগবালাইয়ের প্রাদুর্ভাব বেশি দেখা গেছে, এরকম তো?
কম হয়েছে। হুম।
আচ্ছা, আজকে কি আমরা এই যে আমরা আমাদের দর্শকদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এটা মূলত ইন্ডিয়া থেকে দেখা হয়, ওমান থেকে দেখা হচ্ছে, সৌদি আরব থেকে দেখা হচ্ছে। তো বাংলাদেশেও যারা পান চাষে কি নতুন করে কেউ যদি আগ্রহী হয় পান চাষে কি যেতে পারে?
হ্যাঁ, পারবে।
হ্যাঁ, যায়।
হুম।
আচ্ছা দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা তাদের কাছে বিস্তারিত জানবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পান গাছ। দাদা, এই পানের বরজটা এটা কি নতুন বরজ?
নতুন।
আচ্ছা, তার মানে এখানে কয় ফুট হয়েছে গাছটা?
ও ফুট ওইটা 1.5 ফিট
এই 1 থেকে 1.5 ফিট। আচ্ছা, এটা কিন্তু ধীরে ধীরে উপরে যাবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলে রাখি, এই এক একটা পাতা মানে কিন্তু এক একটা টাকা, মানে এটা আপনাকে জানতে হবে।
উপরে যাবে।
যদি কোনো টাকার গাছ থাকে, পান গাছকেই বলা হয় টাকার গাছ। কারণ কি, একটা পাতা মানে এখানে টাকা ঝুলে ঝুলে আছে।
একটা টাকা।
তো আপনারাও বাংলাদেশে পান চাষের কিন্তু সম্ভাবনা আছে। এই পান কিন্তু বিদেশেও রপ্তানি হয়, কিন্তু আমরা ধীরে ধীরে এই পান চাষ কিন্তু ধীরে ধীরে তারপর কমে যাচ্ছে। কেন জানেন? এই যে ওনাদের এই শৈলাজদারদের মতো দাদারা পূর্বপুরুষদের আমল থেকে পান চাষের সাথে সম্পৃক্ত, নতুন করে কিন্তু কেউ আসতেছে না, শুধু ওনারাই যতটুকু ধরে রাখছে। তো আপনারা যদি বাণিজ্যিক কৃষিতে অন্তর্ভুক্ত হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই ধরনের অর্থকরী ফসলে নিজেকে সম্পৃক্ত করতে পারেন। কারণ পান হচ্ছে বাংলাদেশের একটা অর্থকরী ফসলগুলোর মধ্যে একটা ফসল। আচ্ছা, আমরা এখন জানবো যে এটার রোপণকাল সম্পর্কে। আমাদের সাথেই থাকুন। দাদা, পান কি সারা বছর লাগানো যায়?
না, আষাঢ় শ্রাবণ ভাদ্র,
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
ভাদ্র 3 মাস।
দর্শক, পান লাগানোর সময় হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 3 মাস, এই তো।
হুম,
আচ্ছা, পানের কি চারা পাওয়া যায় না বীজ পাওয়া যায়?
চারা এই যে বীজ, এটি কাটতে কাটতে এরপর লাগায় আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা এটাও জেনে রাখেন, আমরা যে ধরনের ফসলগুলো করি আমাদের ধারণা থাকে এরকম যে হয়তো বা এটা বীজ থেকে হয়, এটা চারা থেকে হয়। না, পানে কোনো বীজ থেকে হয় না, পানে হচ্ছে কাটিং থেকে। আপনারা একটু দেখেন, এই যে এখানে যে শিকড়টা দেখা যাচ্ছে, এই জায়গাটা কাটিং করে এটা লাগানো হয়, এইভাবে লাগানো হয়। দেখেন কত সুন্দর করে এখানে মাটিতে এইভাবে বিছিয়ে লাগানো হয়। দাদা, এখানে এই কাটিংগুলো কয়টা কাটিংগুলো সাইজ কত বড় হয়? জি
এটা কত, 1 বিঘা বা?
না, এই যে এই কাটিংটা যেটা লাগাইছেন মাটিতে, এই যে এটা লাগাইছে না, এটা এই যে দর্শক খেয়াল করে দেখুন, এই যে এটা একটা কাটিং লাগানো না?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইভাবে কাটিং লাগানো হয় আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে।
ভাদ্র।
আচ্ছা দাদা, এই যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে যদি লাগায়, লাগানোর সময় কি কি সার ব্যবহার করা হয় একটু ধারণা দিবেন?
আমরা অন্য কিছু দিই না, আমরা শুধু দেই ইয়া মাইটা সার, ওই ফসফেট।
ফসফেটটাই শুধু ব্যবহার করা হয়, পটাশিয়াম দেওয়া হয় না?
হুম, পটাশ পটাশ দেয় না, খোল দেয়।
লালটা খোল দেওয়া হয়, ম্যাগনেসিয়াম দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পটাশিয়াম বাদে মানে এমওপি সার বাদে ফসফেট মানে টিএসপি সার, তারপরে হচ্ছে আপনার খোল ব্যবহার করা হয় পান চাষে হিউজ পরিমাণ। আমরা এই বিষয়টা নিয়ে আরও ডিটেলস কথা বলবো, বেসিক ধারণা দেওয়ার জন্য। মানে যখন চারা রোপণ করা হয় বা কাটিং যখন লাগানো হয় তখন শুধুমাত্র ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট বা টিএসপি সার শুধু ব্যবহার করা হয়, দাদা যেটা বললেন শৈলেশ দা। এখন আমরা আসি এই মাচার সিস্টেমটা নিয়ে কথা বলার জন্য। আমরা যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখেন, এখানে এই যে খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে এখানে এই মাচার জন্য। পানের একটা বৈশিষ্ট্য হচ্ছে পান গাছ যত এইভাবে উপরের দিকে উঠবে তত কিন্তু আপনার পানের মানে পাতা হবে। পান তো মূলত পাতা জাতীয় ফসল, তাই না? তো এই বিষয়ে দাদা একটু কথা বলবেন, এই মাচাটা কিভাবে দেয়া হয়? এইভাবেই।
এভাবেই
আচ্ছা, এটা কি মূল খুঁটি দেয়া নেই? মাঝে মাঝে আছে, এই যে খুঁটি দেয়া আছে।
আছে।
আচ্ছা, একটা মাচায় একটা বড় যে একবার কাটিং লাগালে এই গাছটা কতদিন থাকে?
ও 5 বছর থাকে, 10 বছর থাকে, আবার 1 বছর থাকে, 10 বছর থাকে, আবার 1 বছর পরে জায়গা।
একবার লাগালে? দর্শক, আমরা একটু আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাচ্ছি। আসলে দেখেন যে কৃষি যে কত একটা রহস্যজনক পেশা, যেটা আপনারা কেটে দিয়ে এদিকে নেন না, একটা ক্লিক নিন।
দর্শক, এই খুঁটির ব্যাপারটা আপনারা জানলেন। আর একটা আশ্চর্যজনক মানে তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাচ্ছি, আর সেটা কোনটা হচ্ছে জানেন? সেটা হচ্ছে যে একবার পানের কাটিং লাগালে দাদা কত বছর থাকে
1 বছরও থাকে, 5 বছরও থাকে, 10 বছরও থাকে, আবার 20 বছরও থাকে।
বুঝতে পারছেন? মানে এমন কোনো ফসল আছে যে ফসলটা অর্থকরী ফসল, বাট একবার লাগাবেন একটা না 1, 2, 5, 10, 20 বছর পর্যন্ত থাকে, সেটা একমাত্র কি এই পান। তো আপনারা এই পান মানে কেন অর্থকরী এবং কেন বাণিজ্যিক ফসল বুঝতে পারছেন অলরেডি। তো আমি আরেকটু বিষয় দাদার সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে দাদা পানের কাটিং লাগানো হলো, মাটিতে সার দিয়ে প্রসেসিং করতে গিয়ে এখানে চার্জ দেওয়ার কোনো অপশন আছে কিনা?
না,
নাই। আচ্ছা, তার মানে কাটিং লাগানো হলো, মাচা দেয়া হলো।
হুম,
একটু উপরের দিকে যদি দেখান, উপরে একটা চাল বা ছাউনি লাগে। দর্শকদের উদ্দেশ্যে আমি একটু বলে রাখি, এদিকে নেন, একটু উপরের দিকে দেখুন যে এখানে একটা ছাউনি দেখা যায়। পান হচ্ছে এমন একটা ফসল যেখানে আপনার ছায়া থাকতে হবে, মানে ছায়া না থাকলে পান হবে না।
হবে না,
এদিকে তাকান না যখন উনি কথা বলেন। পান হচ্ছে এমন একটা ফসল যেখানে ছায়া লাগবে, কারণ ছায়া ছাড়া পান হবে না।
হবে না।
আচ্ছা, তাহলে অ্যাকোমোডেশনটা গেল, কিভাবে কি করবে। এখন দাদা আমাকে একটু বলবেন যে পান আসলে কতদিন পর বিক্রির উপযুক্ত হয়?
বিক্রি এই যে মনে করেন বিক্রি মনে করেন ওনকা এই এটা তো একটু নরম, একটু শক্ত হলে আবার ভাঙন যাইব মনে করেন আর 8-10 দিন বা
হুম হুম আচ্ছা, একটু এদিকে দেখানোর চেষ্টা করি আমরা। মানে দাদা বলতেছে যে পানটা যে এরকম আছে, এটা যখন নরম, মানে আর একটু পরিপক্ক হলে এই পানটা বিক্রির উপযুক্ত হবে, এই তো।
এটা তো নরম। হুম, বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটার একটা সময়টা আমি জানতে চাচ্ছি, লাগানোর কতদিন পর প্রথম হারভেস্ট করা যায়?
পান লাগানোর মনে করেন 2 মাস বা 3 মাস,
হ্যাঁ, 3 মাস পর, আমরা 3 মাসে ধরলাম, 3 মাস পর হারভেস্ট করা যায়।
3 মাস।
আচ্ছা, এই একটা গাছ নর্মালি একটু ধরেন তো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে নর্মালি 1.5 ফুট গাছে 6টা পান আছে। হ্যাঁ, আচ্ছা, হারভেস্ট হবে প্রথম দুইটা, তারপরে গিয়ে কয়দিন পর পর হারভেস্ট করা হয়?
হুম, 8 দিন বা 15 দিন
8, 15।
এই তাহলে বাঙন যাইব পান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কৃষি যে একটা লাভজনক বাণিজ্যিক সেক্টর, এটা যদি আপনারা বাণিজ্যিকভাবে করতে চান তাহলে পারবেন। আমরা যদি শৈলজাদাকে জিজ্ঞেস করি হয়তো উত্তরটা এখনই পেয়ে যাব। দাদা, আপনি পান চাষ করে তো এখন পর্যন্ত আপনার লাইফে আপনার ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, সব কিছু নিয়ে ঠিক আছেন না?
হ্যাঁ।
তার মানে কি এটা দিয়ে আপনার চলতেছে?
হুম হুম।
হ্যাঁ, বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি? ওনার এই একটা ফসল দিয়ে ওনার সারা মাঠ দৌড়াতে হচ্ছে না, কিন্তু ওনার ফ্যামিলি, ছেলে মেয়ের লেখাপড়া, ছেলে মেয়েদের বিবাহ, জায়গা জমি কেনা, সব কিছু কিন্তু উনি এটা দিয়ে করছে। তার মানে উনি এখন পর্যন্ত ঠিক আছে। আপনি যদি আপনার কৃষিকে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে চান, অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে বাণিজ্যিক কৃষি করার দিকে ধাবিত হন, তাহলে আপনার কৃষি আপনাকে বা আপনার জন্য আশীর্বাদ হবে। দাদা, আপনি আমাকে একটু সর্বশেষ, আমরা আর কথা বাড়াবো না, পানের কি কি সমস্যা হয় একটু বলবেন? দর্শক, আমরা মোটামুটিভাবে পান লাগানোর সময়কাল, পানের কাটিং বা সায়ন যেটা লাগানো হয় সেটা সম্পর্কে জেনেছি, মাচা সম্পর্কে জেনেছি। এখন আমরা মূল জিনিসটা সম্পর্কে একটু জানতে চাবো যে পানে রোগ বালাইয়ের প্রবণতাটা কেমন। দাদা একটু বলবেন যে পানে কি কি রোগ হয়?
পানে তো ফসা লাগে, ফসা আছে, তারপরে গিয়ে মরা আছে, তারপরে মনে হয় ফুকা সুকা ধরলে আগাটা বুঝে জায়গা, এই অবস্থা আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, পানে মূলত মানে অন্যান্য ফসলের মতোই আর কি ইনসেকটিসাইড মানে পোকার সমস্যা আছে, ইনসেক্টের প্রবলেম আছে, পাশাপাশি ফাঙ্গাল ডিজিজ বা অন্যান্য ছত্রাকজনিত সমস্যাও আছে বা ভাইরাসজনিত সমস্যা আছে। এক্ষেত্রে দাদা, পোকা কি খুব সহজে আপনাদের ট্রিটমেন্টে, আপনাদের প্রচলিত ট্রিটমেন্টে বাজারে কি এই ধরনের ওষুধ পাওয়া যায় যে সমস্ত পোকা লাগে?
হ্যাঁ।
100% সিকিউর হয়?
হুম
আচ্ছা, আমরা এই বিষয়টাতে আপনাদের সাথে ডিটেলসে যাইতে চাচ্ছি না, আমরা শুধু জানাতে চাচ্ছি আপনি যদি বাণিজ্যিকভাবে পান চাষ করতে চান আপনাকে পোকামাকড় রোগবালাইয়ের ধারণা রাখতে হবে, মানে দাদার কথা অনুযায়ী যেটা পাইলাম। এখন জিওলজিক্যাল বা ভৌগোলিক অবস্থানের কারণে আপনার পান বরজে, আপনার পানের জমিতে কোন ছত্রাক আক্রমণ করবে, কোন পোকা আক্রমণ করবে, এটা ওই অঞ্চলের উপরে ডিপেন্ড করবে। তো আপনাদের এলাকায় কি সমস্যা দেখা দিবে সেটা অঞ্চলভিত্তিক, এলাকাভিত্তিক হবে। ফাইনালি দাদা, আমাকে একটা শেষ কথা বলেই শেষ করব আমরা। আপনাদের এখানে যে আমরা যে এই যে ইয়ার মতো দেখতেছি, এই যে এখানে যে মাটি দেয়া হয়, এখানে কি মানে এইভাবে কি মাটি এই যে আচ্ছা
হুম। এটা মাটি ফালাইছে, এটা ফালানোর পরে মনে কর বৈশাখ মাসে আবার সাজবো ইয়া ফসফেট দিয়া।
আচ্ছা, হুম হুম হুম
সাজিয়ার পর আবার এই গালেডি আছে না, এই লত্রি ঘুরবো, এই লত্রি ঘুরবো, এইটা সাজবো কোদাল দিয়ে সাইডে এই লত্রি ঘুরবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে মাটি তুলে দেওয়া হবে।
এইখানের থেকে মাটি তুলে হইব, এইখানেতে এইটাতে এইটাতে।
আচ্ছা, এই মাটিটা যখন তুলে দেওয়া হয় এখানে কি সার টার ব্যবহার করা হবে?
হ্যাঁ, সার দেয় ইয়া ফসফেট।
এখন আমি দাদা আপনার কাছে একটু ফাইনালি একটু মেসেজ নিতে চাচ্ছি। কেউ যদি পান চাষে আগ্রহী হয়, আপনার কাছে যদি কেউ কাটিংয়ের জন্য যোগাযোগ করে আপনি কি দিতে পারবেন?
হুম, পারবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি যদি দর্শক আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কৈলাসদার সাথে আপনাদেরকে যোগাযোগ করে দেব।
হুম
আপনারা আপনাদের প্রয়োজন মতো যদি কাটিং নিতে চান আপনারা নিতে পারবেন। দাদা ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো আপনি কি কিছু বলবেন কৃষকদের বা দর্শকদেরকে যে পান চাষ যদি কেউ করতে চায়, কিছু বলার আছে একটু বলেন না।
আর কি বলবো আমি, আর কি বলবো, যদি কেউ নিতে চায় আমি দিব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
পান যদি গাছ যদি কেউ নিতে চায়, কাটিং যদি কেউ নিতে চায় আমি নিব, দিব।
আচ্ছা
আবার কেউ যদি করতে চায় বড় করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যদি আপনার কেউ সহযোগিতা চায় দিতে পারবেন?
আমি আর কি কি বললাম কোন। হ্যাঁ।
দর্শক আপনাদের জন্য এটাই মেসেজ, আপনারা যদি বাণিজ্যিকভাবে পান চাষে আগ্রহী হন, প্রয়োজনে দাদা আপনাদেরকে সময় দিবে, সে কথাও বলছে, এবং চারাও দিতে পারবে এবং কীভাবে করবেন সে ধারণাও দিতে পারবে। তো ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আমাদের সাথে দেখা হচ্ছে। চ্যানেলটি অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।